বৈরুতে সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। একদিনে লেবানন জুড়ে নিহত হয়েছেন সাঁইত্রিশ জন। একই সাথে হামলা হয়েছে ফিলিস্তিনের গাজা ও অধিকৃত পশ্চিম তীরের তুলকারেম আশ্রয় শিবিরেও। এতে হতাহত হয়েছে ত্রিশ জনের মতো। এদিকে আঞ্চলিক সংঘাতের বিস্তৃতি চায় না বলে ওয়াশিংটনকে বার্তা দিয়েছে ইরান।
লেবানন জুড়ে বিমান হামলা জোরালো করেছে ইসরায়েল। বৈরুতে সবচেয়ে বড় হামলা চালানো হয় বৃহস্পতিবার রাতে। বৈরুত বিমানবন্দরে খুব কাছে এ হামলায় কেঁপে ওঠে পুরো শহর। ইসরায়েলি সূত্রের বরাতে আল জাজিরা জানাচ্ছে, হাসান নাসরাল্লাহর উত্তরসূরি হেজবুল্লাহর নতুন প্রধান হাশেম শাফিউদ্দিনকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়। লেবাননে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত প্রাণ গেছে একশো সাতাইশ শিশুসহ এক হাজার নয়শোর বেশি মানুষের। খান ইউনিস সহ ফিলিস্তিনের গাজার বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়েছে ইসরায়েল। হতাহত হয়েছে বারো জনের বেশি। অধিকৃত পশ্চিম তীরে দুই দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে তুলকারেম আশ্রয় শিবিরে অন্তত আঠারো জন নিহত হয়েছেন। এর মধ্যে হামাসের এক নেতাও আছেন বলে দাবি তেল আবিবের। এদিকে ইরানের হামলার জবাবে ইসরায়েলের প্রতিক্রিয়া নিয়ে উদ্বেগ বিরাজ করছে মধ্যপ্রাচ্যে। সতর্কাবস্থানে ওয়াশিংটন। যদিও আঞ্চলিক সংঘাতের বিস্তৃতি চায় না ইরান, তবে একতরফাভাবে আত্মসংযম পালনের দিন শেষ বলে কাতারের মাধ্যমে ওয়াশিংটনকে বার্তা দিয়েছে Tehran. Tumpa Tarafdar, D B C news desk.